বন্যা মানেই ধ্বংস। যেই বন্যা মুহূর্তে রাজাকে করে ফেলতে পারে পথের ফকির। মানুষের ভিটে মাটি সবকিছু চোখের পলকেই ভাসিয়ে নিয়ে যেতে পারে বন্যার তীব্র স্রোত। এমনকি হাজার হাজার মানুষ হয়ে যায় নিরুদ্দেশ্য। আজকের এই ভিডিওতে বিভিন্ন দেশে ঘটে যাওয়া ভয়ঙ্কর বন্যার কিছু দৃশ্য দেখতে চলেছে, যেগুলো দেখে আপনিও আঁতকে উঠবেন। চলুন শুরু করা যাক। সমুদ্রে ঘুরতে আসা পর্যটকরা ভাবতেও পারেনি এমন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। হঠাৎ করেই একটি ছোট্ট মাত্রার সুনামি ঘটে যায়। সমুদ্রের পানিতে আশেপাশের সবকিছু ভেঙে চুরমার হয়ে যায়।
Whoa. Oh, Jesus. Oh my God. Oh my God. Yeah.
অনেক সময় মানুষ সাইক্লোনের ভয়াবহতা না বুঝেই এর খুব কাছ থেকে প্রাকৃতিক দুর্যোগের অভিজ্ঞতা নিতে এগিয়ে যায়, আর তখন এমন ভয়ঙ্কর দুর্যোগ ঘটে যা সারা জীবনেও ভোলা যায় না। এখানে স্বাভাবিকের তুলনায় চার গুণ বেশি ভয়াবহ বন্যা হয়েছিল। হঠাৎ করেই শহরের সমস্ত বাড়ি, গাড়ি সব পানির নিচে তলিয়ে যাচ্ছিল। রাস্তার গাড়িগুলো সব পানিতে ভাসছিল।
Gente che cade. Un pullman da sopra.
দেখতে দেখতে মানুষের চোখের সামনে আস্ত ব্রিজ মাঝখান থেকে ভেঙে পড়ে। ঘটনাটি মেক্সিকোর, যেখানে অতিরিক্ত বৃষ্টির কারণে এই নদীর পানির লেভেল অনেক বেড়ে গিয়েছিল, যার কারণে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল। তারা কল্পনাও করতে পারেনি তাদের চোখের সামনে এমন ঘটনা ঘটবে। সমুদ্র দেখতে সুন্দর হলেও অনেক সময় ধারণ করে ভয়ঙ্কর রূপ। তখন এই সৌন্দর্য মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এমন ভয়ঙ্কর উচ্চতার ঢেউ দেখে সেখানে উপস্থিত থাকা পর্যটকরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল এবং অবাক হয়েছিল। কিছুদিন আগে দুবাইয়ে কি ভয়ঙ্কর বন্যা হয়েছে তা হয়তো অনেকেই জানে। যে দেশ মরুভূমির দেশ হিসেবে পরিচিত, সেখানে এমন ভয়ঙ্কর বন্যার কথা কেউ কল্পনা করতে পারেনি। এই তীব্র বন্যায় মানুষের ঘরবাড়ি খেলনার মতো ভাসছিল। এমনকি পর্যটকরা এমন হঠাৎ পরিবর্তনে অবাক হয়ে গিয়েছিল। এমনকি তারা নিজ দেশে ফিরতেও পারছিল না বন্যার তীব্রতার কারণে।
দেখে মনে হচ্ছে এখানে কোনো ফিকশন মুভি চলছে, কিন্তু না, এটি একদম বাস্তব একটি ঘটনা যেটি ইতালিতে ঘটে গেছে। তীব্র ঝড়ে এবং সমুদ্রের বিশাল ঢেউয়ের কারণে সেখানে থাকা সমস্ত গাড়ির অবস্থা ছিল খুবই ভয়াবহ। কেননা এই ঘটনার পাশেই ছিল গাড়ি পার্ক করার স্থান, যেখানকার সমস্ত গাড়ি এই ঘটনায় ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এমনকি এর মধ্যে থাকা ব্যাটারি চালিত গাড়ি সেখানেই বিস্ফোরিত হয়ে আশেপাশের আরও গাড়িতে আগুন লেগে যায়। এতে দেড় হাজারের বেশি গাড়ি খুবই ভয়ঙ্করভাবে ধ্বংস হয়েছিল। আর এই দৃশ্য ছিল খুবই মর্মান্তিক। পঞ্চান্ন ফুট লম্বা বিশাল শক্তিশালী এই ড্যাম বছরের পর বছর টিকে থাকলেও প্রকৃতির শক্তির কাছে হার মানতে বাধ্য হয়েছিল। হঠাৎ করে সেখানে অতি বৃষ্টি দেখা যায়। তীব্র বৃষ্টির কারণে ড্যাম ভেঙে যায়, যার ফলে পানি তীব্র গতিতে পুরো শহরে ছড়িয়ে পড়ে। তৈরি হয় ভয়ঙ্কর বন্যা, যা আশেপাশে সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। শুনলে অবাক হবেন, এই বন্যার পানি এত তীব্র গতিতে শহরে ছড়িয়ে পড়ছিল যে এই ড্যাম পুরো মরুভূমিতে পরিণত হয়েছিল। কোবা সিটিতে একটানা দুই দিনের অতিবৃষ্টির কারণে ঘটে যায় ভয়ঙ্কর বন্যা। এই বন্যার ভয়াবহতা এত বেশি ছিল যে সেখানকার মানুষ গত সাতাশ বছরে এমন ভয়ঙ্কর বন্যা আর কখনোই দেখেনি। এতে প্রায় চার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছিল, পছন্দের গাড়ি তছনছ হয়ে গিয়েছিল, অনেক মানুষ ভয়াবহ মৃত্যুর শিকার হয়েছিল, এমনকি অনেকের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। মনে হচ্ছিল পুরো শহর পানির নিচে ভাসছে। অনেক সময় ঝড় তুফান এতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে যা এই ঘটনাটি দেখলেই বুঝতে পারবেন। বাতাসের গতি ছিল প্রতি সেকেন্ডে একশো তিরিশ ফুট, যার কারণে সমুদ্রের ঢেউয়ের উচ্চতাও বেড়ে যাচ্ছিল। আশেপাশের সবকিছু সমুদ্রের পানির কারণে তলিয়ে যাচ্ছিল। সমুদ্রের আশেপাশে থাকা মানুষের ঘরবাড়ি, গাড়ি, এমনকি হোটেলগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এই ঘটনায় নদীর পানির লেভেল অস্বাভাবিকভাবে বেড়ে এমন ভয়ঙ্কর বন্যার সৃষ্টি করেছিল যেটি শুধু সেখানকার ব্রিজ নয়, বরং আশেপাশের বড় বড় বিল্ডিং পর্যন্ত ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল, যা দেখে বুঝতেই পারছেন প্রকৃতি কতটা শক্তিশালী। মিশিগানে একটানা তিন দিন অনবরত প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে ড্যামের পানির লেভেল বেড়ে গিয়েছিল, যেটি বিপদসীমা অতিক্রম করেছিল। সেই শহরে বাস করত হাজার হাজার মানুষ। তাই অথরিটি বিভিন্নভাবে পানির লেভেল কমাতে চাইলেও প্রকৃতির ভয়াবহতা মানুষের পক্ষে আটকানো সম্ভব হয়নি। প্রচণ্ড বন্যায় সবকিছু তলিয়ে যায়। দেখতেই পাচ্ছেন মানুষের ঘরবাড়ি কিভাবে বন্যার পানির নিচে তলিয়ে গেছে। সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এই ফুটেজে দেখতে পাচ্ছেন হঠাৎ একটি কার্পেন্টারি ওয়ার্কশপের ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড আঘাত করেছে আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই সবকিছু ধ্বংস করে ফেলে। যেখানে সাজানো গোছানো দোকান ছিল সেখানে তাকালে মনে হবে কোনো ধ্বংসযজ্ঞ।
বৃষ্টি খুবই স্বাভাবিক একটি ঘটনা হলেও অনেক সময় অতি বৃষ্টির কারণেই ঘটে যায় বন্যা, ওয়াটারফল থেকে শুরু করে অনেক প্রাকৃতিক দুর্যোগ। ওয়াটারফল দেখতে চমৎকার হলেও এর গতি এবং পানির লেভেল যখন বেশি হয়ে যায় তখন এটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে পরিণত হয়। বন্যার পানির স্রোতের সাথে প্রতিযোগিতা করে দ্রুত এর হাত থেকে বাঁচার জন্য মানুষ গাড়ি নিয়ে পালাচ্ছিল, যে দৃশ্যটি ছিল খুবই অদ্ভুত। আসলে সৌদি আরবে একটি ড্যাম থেকে অতিরিক্ত পানি বাইরে বেরিয়ে বন্যার সৃষ্টি করেছিল। শুধু বন্যার পানি নয়, বরং বন্যার পানি মাটি, পাথর এবং ডালপালা নিয়ে আরো ভয়ঙ্কর হয়ে তীব্র গতিতে ছুটতে পারে। যদিও প্রথমে এগুলোর ধীরগতি দেখে মানুষ ভাবতেও পারেনি এটি পরবর্তীতে এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এর সামনে আসা সমস্ত স্ট্রাকচার, ব্রিজ সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছিল, যা কয়েকজন ক্যামেরাবন্দি করে। তীব্র বন্যার কারণে মিশিগানের শহর নদীতে পরিণত হয়েছিল। দেখে মনে হচ্ছিল ঘরবাড়ি এবং উঁচু গাছগুলো পানির মধ্যে ভাসছে। চারদিকে শুধু পানি আর পানি ছাড়া কিছুই ছিল না। মানুষের স্বাভাবিক জীবন অস্বাভাবিক হয়ে পড়েছিল। এই ল্যান্ডস্লাইড দেখে খুব বেশি বিপজ্জনক মনে না হলেও এটি তার সামনে আসা সবকিছু ধ্বংস করে দিতে পারে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। যদিও এই ঘটনায় কোনো মানুষের প্রাণহানি হয়নি, তবে মালামালের বিপুল ক্ষতি হয়েছে। এক ভয়ঙ্কর হারিকেন আঘাত করে সুইজারল্যান্ডের শহরে। এই ঘটনায় পানির সাথে সাথে আশেপাশের গাছের ডালপালা তীব্র গতিতে সামনের দিকে ধেয়ে আসছিল আর সবকিছু নিজের সাথে ভাসিয়ে নিচ্ছিল। ইউএসের ইয়েলো স্টোন রিভার ন্যাশনাল পার্কে পর্যটকরা এমন ভয়ঙ্কর বন্যার অভিজ্ঞতা পায় যা তারা কখনো কল্পনাও করেনি। প্রচণ্ড বৃষ্টির কারণে বরফ গলে পানির লেভেল আরও বাড়িয়ে দিয়েছিল, যার কারণে তৈরি হয়েছিল ভয়ঙ্কর বন্যা। পর্যটকরা কোনো রকম প্রাণ বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে এসেছিল। বন্যার ভয়ঙ্কর স্রোতে আশেপাশের ঘরবাড়ি এমনভাবে ভাসছিল যা দেখে মনে হচ্ছিল এগুলো কোনো খেলনা।
Oh my God.
এখানে দেখতে পাচ্ছেন কিভাবে মানুষের স্বপ্ন এবং পরিশ্রমের অর্থ দিয়ে তৈরি শখের ঘর বন্যার পানি দিয়ে তলিয়ে যাচ্ছে।
হারিকেনের মতো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ ঘটে যায় এই শহরে। এরপরেই তৈরি হয় ভয়ঙ্কর বন্যা, যে বন্যার পানি পুরো শহরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। মানুষের বিল্ডিং এর দ্বিতীয় তলা পর্যন্ত পানি চলে এসেছিল, যার জন্য সেখানকার মানুষ মোটেও প্রস্তুত ছিল না। আর যারা নিচতলা ছিল তাদের অবস্থা ছিল আরো ভয়াবহ। ক্লাইমেট চেঞ্জ অনেক সময় মানুষের জন্য ভয়ঙ্কর দুর্যোগে পরিণত হয়। বেশ কিছুদিন তীব্র গরমের পর একটানা কয়েকদিনের বৃষ্টির কারণে ঘটে যায় ভয়ঙ্কর বন্যা। এটি সবকিছু এমনভাবে ধ্বংস করে দিচ্ছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। তীব্র গরমের পর বৃষ্টি হওয়ায় মানুষ স্বস্তির নিঃশ্বাস নিতে না নিতেই বন্যার কারণে সেখানকার মানুষ চোখে সর্ষে ফুল দেখতে শুরু করে। কিছুদিন আগে ইতালির রাস্তায় অতি বৃষ্টির কারণে রাস্তা এমনভাবে বন্ধ হয়ে গিয়েছিল যে এই রাস্তায় গাড়ি চলতে দেখে মনে হবে রাস্তায় নয় বরং নদীতে গাড়ি চলছে। এই ঘটনায় মানুষের ঘরবাড়িতেও পানি চলে এসেছিল। অনেকেই সমুদ্রের আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য পছন্দের বাড়ি তৈরি করে, কিন্তু ভয়ঙ্কর সুনামির কারণে এই বিল্ডিং এর কি অবস্থা হয়েছে তা একবার দেখুন। পানির তীব্রতা এত বেশি ছিল যে সাথে সাথে এটি ভেঙে চুরে পানি ভেতরে চলে যায়। পানিকে সাধারণ মনে হলেও অনেক সময় এই পানির স্রোত এত শক্তিশালী হতে পারে যে লোহার ব্রিজ পর্যন্ত ভেঙে ফেলতে পারে, যেমনটা এই ঘটনায় দেখতে পাচ্ছেন। এই বন্যার পানি তার সাথে ব্রিজটিকে ভাসিয়ে নিয়ে যায়। বন্যার পানিতে ভেসে যাওয়া এই ব্রিজের ঘটনা এখানেই শেষ নয়, বরং এই ব্রিজ তার সাথে লোহার ব্যারিয়ার কিভাবে টেনে নিয়ে যাচ্ছে তা একবার দেখুন। এর সামনে যা ছিল সবকিছু ভাসিয়ে নিচ্ছিল এই ব্রিজ। ভারতে বন্যার পানিতে ভেসে আসা অনেক স্বপ্ন এবং পরিশ্রমের টাকায় গড়ে ওঠে স্বপ্নের বাড়ি, কিন্তু বন্যা সেই বাড়ি মুহূর্তে ভাসিয়ে নিয়ে যেতে পারে আর গুঁড়িয়ে দেয় মানুষের সকল স্বপ্ন। বন্যার কারণে নদীর পানির লেভেল অস্বাভাবিকভাবে বেড়ে গিয়ে পানি লোকালয়ে চলে আসে, তৈরি হয় বন্যা। যে বন্যার ভয়াবহতায় দেখতেই পাচ্ছেন এই এলাকার কি দুর্বিষহ অবস্থা। মনে হচ্ছে এই বন্যা তার সাথে সবকিছু ভাসিয়ে মরুভূমিতে পরিণত করবে এই শহরকে। এই মাঠফলো ধীর গতিতে আসলেও এটি এত শক্তিশালী যে এখানে দেখতেই পাচ্ছেন বিশাল বড় গাড়িকে কিভাবে পেছনের দিকে নিয়ে যাচ্ছে। বন্যা শুধু মানুষের ঘরবাড়ি ভেঙে চুরমার করে ফেলতে পারে তা কিন্তু নয়, বরং ধ্বংস করে দেয় পুরো আস্ত কলোনি। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে বন্যার কারণে মাটি পর্যন্ত ধ্বংস হয়ে যাচ্ছে। ব্রিজের নিচ দিয়ে আসা বন্যার তীব্র স্রোতের পানির জন্য অপেক্ষা করছিল কিছু মানুষ, যারা এই দৃশ্যটি ক্যামেরা বন্দি করতে চেয়েছিল। মাটি, পাথর এবং ডালপালা মিশ্রিত এই বন্যা ছিল খুবই ভয়ঙ্কর।
এই ন্যাশনাল পার্কে বিশাল একটি ক্যানেল ছিল, যেটি বন্যার তীব্র স্রোতের পানিতে ভরে যাচ্ছিল। মাটি ভেঙে পড়তে পারে এর কারণে বাচ্চারা সহ বাকি পর্যটকদের মধ্যে অনেকেই ভয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল।
תראי את המים, תראי את
বন্যা খুবই ভয়ঙ্কর, কিন্তু ছোট্ট এই গ্রামে হঠাৎ বৃষ্টির কারণে হওয়া বন্যায় সবাই অবাক হয়ে গিয়েছিল। তারা ভাবতেও পারেনি সামান্য বৃষ্টির কারণে এমন ভয়ঙ্কর শক্তিশালী বন্যা তৈরি হবে। কিছুদিন আগে ভারতে এমন এক ভয়াবহ বন্যা হয়েছিল যে মানুষকে রেস্কিউ করার মতো কোনো অবস্থাই ছিল না। মানুষ পানিবন্দী হয়ে না খেয়ে মারা যাওয়ার মতো অবস্থা। সেখানে হেলিকপ্টার দিয়ে তাদেরকে পর্যাপ্ত খাবার এবং ভুক্তভোগী অনেককে রেস্কিউ করা হয়। বন্যার ভয়াবহতা বিভিন্ন জায়গায় এমন বেশি ছিল যে সেখানে কোনো মানুষের যাওয়া সম্ভব ছিল না। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।